বাবা লোকনাথ ব্রহ্মচারীর নতুন মন্দিরের দ্বারোদ্ঘাটন করা হলো সোমবার রাতে। রায়গঞ্জের কাশিবাটিতে লোকনাথ ব্রহ্মচারীর মন্দির ঘিরে তোড়জোড় ছিল, প্রতীক্ষার পারদ ছিল তুঙ্গে। সাধারণ ভক্তরা অপেক্ষায় ছিলেন কবে মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে। অবশেষে 18ই জ্যৈষ্ঠ সোমবার লোকনাথ ভগবত মঠ পরিচালিত এই মন্দিরের শুভ উদ্বোধন হয়। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী এবং রায়গঞ্জ পৌরসভার উপপ্রশাসক অরিন্দম সরকার, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন, প্রদীপ কল্যাণী, ওয়ার্ড কোঅর্ডিনেটর নয়ন দাস, শিল্পী দাস, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অনেকেই। ওয়ার্ড কোঅর্ডিনেটর আর নয়ন দাস বলেন, এখানে 54 বছর ধরে বাবা লোকনাথের আরাধনা করা হচ্ছে। সকলের সহযোগিতায় বাবা লোকনাথের নতুন মন্দিরে এখন থেকে শুরু হলো পুজো। এখানে সারা বছর সমস্ত ভক্তদের জন্য দ্বার উন্মুক্ত থাকবে।
অনিমেষবাবু, আপনি কি দায়িত্বে রয়েছেন এই সংস্থার?
আমি কো পার্টনার, দুজন পার্টনার আমরা, জয়িতা দত্ত, অনিমেষ।